কুরআনুল কারীমে আল্লাহ তাআলা ইরশাদ করেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। যে ব্যক্তি তার প্রভুর সামনে দাঁড়ানোকে ভয় করেছে এবং নিজের নফসকে মন্দ কামনা বাসনা থেকে বিরত রেখেছে, জান্নাতই হবে তার ঠিকানা। কি বিস্ময়কর শব্দ আল্লাহ তাআলা বলেছেন। তিনি বলেছেন, যে ব্যক্তি তার পরওয়ারদিগারের সামনে দাঁড়ানোকে ভয় করল যে আমাকে একদিন আমার প্রভুর সামনে দাঁড়াতে হবে, তখন কোন মুখ নিয়ে তার সামনে দাঁড়াবো? তার এই ভয় এত তীব্র হলো যে এই ভয়ের ফলে সে তার নফসের অবৈধ চাহিদা পূরণ করা থেকে বিরত থাকল। তাহলে এমন ব্যক্তির ঠিকানা হবে জান্নাত। এমন ব্যক্তির জন্যই জান্নাত তৈরি করা হয়েছে।